মেসেজ কেন সিন হলো না, রিপ্লাই কেন দিচ্ছ না, লেট করে কেন রিপ্লাই দিলা, কল দাওনি কেন, কল রিসিভ করনি কেন, কই ছিলা এতক্ষণ, বিজি তুমি, তুমি আমাকে একটুও সময় দিলা না, আমাকে আসলে তুমি একদম ভালোই বাসো না। এই কথাগুলো তারাই বলে যারা প্রিয় মানুষটার জন্য সারা দিন অপেক্ষা করে। বেশিরভাগ সময় প্রিয় মানুষগুলো এইসব কথা শুনে সিংহের মতো গর্জে ওঠে। কেন কেনই বা কৈফত দিতে হবে, সে তো আর চুক্তিবদ্ধ না। কিন্তু সেই প্রিয় মানুষগুলো কখনোই বুঝতে পারে না এত এত মানুষ থাকতে কেন সে শুধু তার জন্যই ছটফট করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা কখনোই বুঝতে পারে না এই পৃথিবীতে লক্ষ কোটি মানুষের মধ্যে সে নিজেই একজনের পৃথিবী। আর কখনো কখনো একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য স্যাক্রিফাইস করতে হয়, আর একটু স্যাক্রিফাইস করে ফেললেই মহাভারত অশুদ্ধ হয়ে যায় না। শুধু দুইটা মানুষ আর একটা সম্পর্ক বেঁচে যায়।